পাঁচ তারিখে একটা স্বর্ণাভ বিশ্বাস বলে একটা ছেলে, ন বছরের বালক, সে নিখোঁজ হয়ে যায়। আমাদের সাবসিকুয়েন্টলি তেহট্ট থানাতে একটা কেস হয় ছশো ছিয়ানব্বই অবলিক পঁচিশ, এবং পরদিন সেখানের মধ্যে পার্শ্ববর্তী একটা ডোবা থেকে তার দেহ উদ্ধার হয়। এবং এরপরেই উত্তেজিত জনতা সেখানের মধ্যে দুজনকে, যাদের সাসপেক্টেড দুজন ছিল, উৎপল মণ্ডল এবং সোমা মণ্ডল এবং তার বড় বৌমা নিশা মণ্ডল, এদেরকে সেখানের মধ্যে বেধড়ক মারধর করে এবং তার ফলে উৎপল মণ্ডল এবং সোমা মণ্ডল পরবর্তীকালে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে এবং নিশা মণ্ডল এখনও হাসপাতালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো এর ঘটনার সূত্র ধরে পুলিশ সেখানে সাতশো নম্বর কেস রুজু করে, যেটা হচ্ছে এই যে লিঞ্চিং কেস, মানে যেটার মধ্যে পিটিয়ে মারার ঘটনায়, তো সেখানের মধ্যে দেড়শো দুশো জনের বিরুদ্ধে মামলা করে। পরবর্তীকালে আমাদের যেহেতু আগে স্বর্ণাভ বিশ্বাসের মিসিং কেস হয়েছিল, পরবর্তীকালের মধ্যে তার বাবা সত্যেন বাবু, সেখানের মধ্যে উনি টোটাল সাতজনের নামে একটা অভিযোগপত্র ফার্দারভাবে সেখানের মধ্যে আমাদের কাছে রুজু করে এবং সেরই তারই এতে রেডের জন্য পরবর্তীকালে রেড করে তেহট্ট থানার পুলিশ সেই সাতজনের মধ্যে চারজনকে অ্যারেস্ট করে, আর দুজন তো অলরেডি বললাম যে যাদেরকে গণপিটুনিতে হত্যা করা হয়ে গেছে এবং একজন ভর্তি আছে। টোটাল সাতজন আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করেছি এবং তাদেরকে দশ দিন পুলিশ রিমান্ডের মধ্যেও পেয়েছি। আর এই দিকের মধ্যে গণপিটুনির ঘটনার মধ্যে পুলিশ সেখানের মধ্যে আমি আগেই বললাম যে স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করে দেড়শো দুশো জনের বিরুদ্ধে। তো তার মধ্যে থেকে প্রথম দিনের মধ্যে আমরা সৌম্যজিৎ বিশ্বাস বলে বুবাই বলে একজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম এবং তারই রেস ধরে সেখানে আরও তিনজন এবং পরবর্তীকালে সেখানের মধ্যে আরও আটজন টোটাল আমরা অ্যারেস্ট করেছি। টোটাল এখন এই গণপিটুনির ঘটনার মধ্যে টোটাল আমরা তেরো জনকে এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পেরেছি। একটা জিনিস আমি সেখানের মধ্যে এই সমস্ত ঘটনার রেস ধরে আমি আপনাদের মাধ্যমে সমস্ত গ্রামবাসী এবং সমস্ত তেহট্টবাসী এবং সর্বোপরি নদিয়া কৃষ্ণনগর পুলিশ জেলার সমস্ত জনসাধারণকে আমি জানাতে চাইছি যে আপনারা কেউ আইনকে হাতে তুলে নেবেন না। যে কোনো ঘটনা ঘটলে পারে আপনারা সর্বোপরি পুলিশকে খবর দিন এবং পুলিশকে খবর দিলে পারে আপনারা দেখবেন যে আমাদের যা রেসপন্স টাইম, তো সেই রেসপন্স টাইমের মধ্যে আমরা আধ ঘন্টার মধ্যেই আপনাদের ওখানের মধ্যে রিচ করব। সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সময় এরকমভাবে আইনকে হাতে তুলে নেওয়া যায় না বা কাউকে সেখানের মধ্যে পিটিয়ে মারা যায় না।
তো এখানের মধ্যে এই সমস্ত ঘটনা যারাই ঘটিয়েছেন সেখানের মধ্যে আমি সেখানের মধ্যে তাদেরকে এতটুকু অ্যাসুরেন্স দিতে পারি যে তাদেরকে কিন্তু নিশ্চিন্তে ঘরে ঘুমোতে দেবো না। আপনারা সেখানের মধ্যে যাই করছেন সমস্ত গ্রামবাসীদের এবং সমস্ত সেখানের মধ্যে আপামর তেহট্টবাসী এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার সমস্ত জনসাধারণকে আমি আবার একবার স্বনির্বন্ধ অনুরোধ করছি যে আইনকে হাতে তুলে নেবেন না। এটা মধ্যযুগীয় প্রথা এখানের মধ্যে চলে না। এখানের মধ্যে আমাদের আইন ব্যবস্থা আছে এবং সেই আইন ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকের সাজা আমরা কনফার্ম করব। এই ঘৃণ্য ঘটনায়, বাচ্চা মার্ডার কেসে যে এই ঘৃণ্য ঘটনায় যারা যারাই সেখানের মধ্যে আছে তাদেরকে আমরা স্পেশাল পিপি এনগেজ করে সেখানের মধ্যে অলরেডি আমরা এনগেজ করেছি এবং তার মধ্যে আমরা কিন্তু যতজন সেখানের মধ্যে যুক্ত আছে তাদের সমস্ত জনের মধ্যে অবভিয়াসলি দুজন তো মারাই গেছেন, তার বাইরেও বাদবাকি যাদের যাদের সেখানের মধ্যে যুক্ত আছেন এই ঘটনার সঙ্গে তাদের প্রত্যেকের শাস্তি বিধান করব। এবং তার সঙ্গে কিন্তু সিমিলারলি মানে একদম অ্যাট the same time কিন্তু আমাদের এই গণপিটুনির ঘটনায় যারাও জড়িত আছেন তারাও কিন্তু কেউ ছাড়া পাবেন না। তো আমি সেই জন্যই আপনাদের সবাইকে সেখানের মধ্যে আমি আবার একবার সেখানে রিকোয়েস্ট করব যে এই সমস্ত থেকে বিরত থাকবেন।